আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের দেশের বর্ষাকাল নিয়ে নানা রকম গান আছে, কবিতা আছে, ঠাট্টা আছে, মশকরা আছে, রাজনীতির অঙ্গনে অনেক নেতিবাচক কথা আছে। এবং আমাদের দেশে যে সকল নেতিবাচক স্লোগান আছে তার মধ্যে হলো আইলো দেশে বর্ষাকাল, ছাগলে চাটে বাঘের গাল। এবং অবাক করা বিষয় হলো যে এই স্লোগানটি সবচেয়ে বেশি যিনি রাজপথে বলেছেন, বক্তৃতায় বলেছেন, তিনি হলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের এখন কেমন টেনে টেনে কথা বলেন, কিন্তু তার যৌবনে তিনি ভালো বক্তব্য দিতেন, অনেকটা সাহিত্যের ঢঙে। তার চুল বেশ লম্বা ছিল এবং তিনি ঠিক সেইভাবে সাহিত্যের একটা ঢং নিয়ে কথাবার্তা বলতেন। আইলো দেশে বর্ষাকাল, ছাগলের চাটে বাঘের গাল। এটি বোঝানো হতো যে সময়টি ভালো নয়, এ সময়টি ভালো নয়। এখন এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে যে বাঘ যেখানে ছাগল খেয়ে ফেলে, হরিণ খেয়ে ফেলে, তো সেখানে বাঘ এমন একটা অবস্থার মধ্যে পড়ে গেছে যে ছাগল এসে বাঘের গালটি চেটে দিচ্ছে, আর বাঘ সেই অপমান সেই মানে সহ্য করতে বাধ্য হচ্ছে। তো এই ধরনের যে স্লোগানটি, এটি সাধারণত এরশাদ জমানাতে খুব বেশি বলা হতো। এর কারণ হলো ওই সময়টিতে এরশাদ কিছু রাজনৈতিক সং তৈরি করে ফেলেছিলেন। একেবারে যারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হতে পারেন না, সেই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদেরকে ধরে নিয়ে এমপি বানিয়েছেন। তারপরে অনেক দুষ্ট প্রকৃতির লোকদেরকে মন্ত্রী বানিয়েছেন এবং এদের দ্বারা পুরো রাজনীতির যে ময়দান, এটি তছনছ হয়ে গিয়েছিল। যারা রাজনীতির কিংবদন্তি হিসেবে পরিচিত হয়েছিলেন বাংলাদেশের ইতিহাসে, তারা সবাই মোরাললেস, এই সমস্ত লোকদের দ্বারা অপমানিত, লাঞ্ছিত হচ্ছিলেন। এবং এই কারণে সেই ছাগলে চাটে বাঘের গাল, এই কথাটি সেখানে বলা হতো। এক। দুই নম্বর হলো, বাংলার বর্ষা ধনীদের জন্য বেশ ভালো, তারা নৌবিহারে যায়। এখন অবশ্য আগের মতো সেই বর্ষা নেই, বন্যা হয়, কিন্তু একটা সময় বাংলাদেশে যখন অনেক নদী নালা ছিল, ভারতের ফারাক্কার বাঁধ ছিল না, বিশেষ করে ষাটের দশকে, এমনকি সত্তর দশকের প্রথম দিকে আবহমান বাংলায় বর্ষা সারা বাংলাদেশকে প্লাবিত করতো। তখন বড় বড় পাটের যারা মহাজন, তারপর সচ্ছল ধনী ব্যক্তি, তারা এটাকে একটা উৎসবের সময় হিসেবে বিবেচনা করতেন। আর এর বাইরে যেটা ছিল, বর্ষা কেন্দ্রিক কিছু অর্থনীতি বাংলাদেশে চালু ছিল, যেমন পাট, পাট তখন এই পাটের মৌসুম ছিল, কৃষকরা নতুন টাকা পেতেন। তারপরে আষাঢ় মাসে তখন কিছু আষাঢ় শ্রাবণ, এই শ্রাবণ মাস পর্যন্ত ফজলি আম থাকতো, পেয়ারা থাকতো। তো এগুলো নিয়ে যারা সচ্ছল ধনী ব্যক্তি তাদের জীবনে এক ধরনের আনন্দ উল্লাস বর্ষাকে কেন্দ্র করে, এবং এটি কবিদের মনে নিদারুণ সব কবিতা তৈরি করে দিত। বাদলদিনের সেই কদম ফুল নিয়ে কবিগুরু রবীন্দ্রনাথের সে বিখ্যাত গান, বা বর্ষা নিয়ে বর্ষা মঙ্গল কবিতা নিয়ে অসংখ্য তিনি গীতিনাট্য রচনা করেছেন। তো এই বর্ষার মন্দ দিক হলো শ্রমজীবী মানুষের জন্য। এটি সত্যিকার অর্থে বিভৎস। এর কারণ হলো এত অঝোরে বৃষ্টি, তার মধ্যে তারা কাজ করতে যেতে পারতেন না। অনেকে সে ছেলে মেয়ে নিয়ে উপোস থাকতেন, এদের সংখ্যা লক্ষ লক্ষ কোটি কোটি। তো কাজেই বর্ষাকালটা বাংলাদেশে সাধারণত দুঃসময় হিসেবেই বিবেচনা করা হয়। তো যাই হোক, এখন এই যে বর্ষাকাল, সেই বর্ষাকাল বাংলাদেশে এই মুহূর্তে চলছে, এখন আমি যে ভিডিওটা করছি, কিন্তু এই বর্ষাকালটি এখন বাংলার যারা আন্দোলনকারী তাদের জন্য এটি বসন্তকালে রূপান্তরিত হয়েছে এবং এটিকে এখন সবাই বাংলা বসন্ত বলার চেষ্টা করছে। আমরা জানি আরব বসন্তের নাম, আরব স্প্রিং, অর্থাৎ আরব দেশগুলোতে একই সঙ্গে গণ আন্দোলন শুরু হয়েছিল অনেকগুলো দেশে, এবং সেখানে অনেকগুলো স্বৈরশাসকের পতন হয়েছিল এবং অনেকগুলো স্বৈরশাসকের দেশে স্বৈরশাসকরা জনগণের মনোরঞ্জনের জন্য অনেকগুলো আইন কানুন পরিবর্তন করে গণমুখী করতে বাধ্য হয়েছিল। এজন্য বিশ্বের গণতন্ত্রের ইতিহাসে আরব বসন্ত, Arab spring is a renowned name. এবং এটাকে কেন্দ্র করে এখন যে কোনো দেশে কোনো গণতন্ত্র হলে বা গণতান্ত্রিক সংগ্রাম হলে, আন্দোলন হলে ওটার সঙ্গে মিলিয়ে নাম দেওয়া হয় আফ্রিকান স্প্রিং। এখন বাংলাদেশে এই যে এখন আন্দোলন চলছে, এটিকে বলা হচ্ছে এখন বাংলা বসন্ত। এখন বাংলা বসন্ত হলেও নর্মালি আমাদের দেশে বসন্তকালই কিন্তু আন্দোলন সংগ্রাম একদম চূড়ান্ত পর্যায়ে রূপ নেয়, অর্থাৎ চৈত্র এবং বৈশাখ মাসে। আর এটি ধুমায়িত হয়, ধুমায়িত হয় জানুয়ারি ফেব্রুয়ারি মাসে, অর্থাৎ পৌষ মাঘ মাসে এটি ধুমায়িত হয় আর এটি প্রস্ফুটিত হয় সাধারণত সে বসন্তকালে, ফাগুন ফাগুন মাস, ফাল্গুন মাস এবং পরবর্তী মাসগুলোতে। মানে তো এখন সেই যে বসন্তকাল, সেই বসন্তকাল চলে গেছে কালের পরিক্রমায়, এখন বর্ষাকাল। তো বসন্ত গেছে, চৈত্রের দাবদাহ গেছে, এখন গ্রীষ্মের যেটা দাবদাহ সেটাই গেছে, আর এখন বর্ষাকালের যে রিমিঝিমি বৃষ্টি, প্লাবন, অভাব অভিযোগ, বন্যা। এখন এই মুহূর্তে বাংলাদেশের অনেকগুলো এলাকাতে বন্যা চলছে এবং এর মধ্যেই আন্দোলনের যে রং এটি ছড়িয়ে পড়েছে। আন্দোলনে যারা বিরোধী পক্ষ, তারা আন্দোলনকারীদের শরীরের রক্তে রাজপথ রঞ্জিত করেছে, আর সেই রক্তের উপর দাঁড়িয়ে হৃদয়ে তারা রক্ত গোলাপ পয়দা করে ফেলেছে। মাথার উপর তারা সেই কৃষ্ণচূড়ার সেই রঙিন যে রূপ, সেই রূপ দ্বারা তাদের মস্তিষ্ককে তারা সুশোভিত করে ফেলেছে। সারা দেশে তারা মানে লাল রঙের উৎসবের রঙের যে আমেজ তারা তৈরি করে ফেলেছে। এখন লাল ভয়ঙ্কর কোনো রং নয়, লাল একটা উৎসবের রঙে পরিণত হয়েছে হলুদের পাশাপাশি। তো এটি এই মুহূর্তে বাংলাদেশের একটা চিরাচরিত রূপ হয়ে দাঁড়িয়েছে যে বর্ষাকালে বসন্তকাল। দুই নম্বর হলো যে এখন এই যে এই মুহূর্তে যেটিকে বলা হচ্ছে সেটি আর গণ আন্দোলনে নেই, এটিকে এখন গণ অভ্যুত্থানে পরিণত করে দেওয়া হয়েছে। এবং এইরকম দীর্ঘব্যাপী সর্বব্যাপী গণ অভ্যুত্থান আমি নিকটতম সময় দেখিনি। খুব বলতে গেলে নিরস্ত্র জনগণের উপর যেভাবে গুলি চালানো হয়েছে বা আজকের দিন পর্যন্ত হচ্ছে, যে আমি যখন ভিডিও করছি তখনও আমার পাশে আশেপাশে সব অফিস খালি, আমি অফিসে বসে আসছি, অফিসে কাজ করার চেষ্টা করছি এককভাবে, কিন্তু এই তোপখানা রোড প্রেস ক্লাবের সামনে দিয়ে সাউন্ড গ্রেনেডের শব্দে তছনছ হয়ে যাচ্ছে। এবং আজকের এই যে দিনটি হলো রোববার, রোববার হলো বিশে শ্রাবণ, শ্রাবণ মাসের বিশ তারিখ। তো এই সময়টিতে দুপুরবেলাতে তোপখানা রোড পুরানা পল্টন এলাকাতে প্রচণ্ড গোলাগুলি হচ্ছে, সাউন্ড গ্রেনেড ছোড়া হচ্ছে এবং এক একটা সাউন্ড গ্রেনেডের যে শব্দ করছে তার সঙ্গে সঙ্গে হাজার হাজার জনতা পাল্লা দিয়ে আবার আওয়াজ তুলছে। পাল্লা, এই দৃশ্য আমরা কখনো দেখিনি। যখন পুলিশ লাঠিচার্জ করছে, টিয়ার শেল ছেড়েছে, তারপর শেষে সাউন্ড গ্রেনেড মেরেছে, তখন মানুষ চিৎকার করতে পারেনি, ভয়ে পালিয়েছে, কিন্তু মানুষ এখন রুখে দাঁড়াচ্ছে। এটি যে এবারের যে বাংলা বসন্ত, এই বাংলা বসন্তের সত্যিকার রূপ। এই যে একটা গণ অভ্যুত্থান, নিরস্ত্র জনগণ, কোনো রকম ক্যাজুয়ালিটি ছাড়া এখনো পর্যন্ত যেভাবে একটি সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে, গোষ্ঠীর বিরুদ্ধে, যাদের অর্থ আছে, বিত্ত আছে, তাদের বিরুদ্ধে যেভাবে লড়ে যাচ্ছে, এ দৃশ্য পৃথিবীতে মানুষজন কম দেখেছে। বাংলার এই বসন্ত এটি সারা বিশ্বকে মাতোয়ারা করেছে। যেভাবে বিশ্বের তাবৎ গণমাধ্যমগুলো এটিকে তুলে ধরেছে, বিশ্বের জনগোষ্ঠী যেভাবে ছাত্রদের পাশে দাঁড়িয়েছে, গণ আন্দোলনকারীদের পাশে দাঁড়িয়েছে, বিশ্বের শক্তিশালী রাষ্ট্রসমূহ যেভাবে নিরঙ্কুশ সমর্থন জানাচ্ছে, তার বিপরীতে যারা কুকর্মকারী তাদের পক্ষে প্রকাশ্যে কথা বলার জন্য এখন পর্যন্ত একটি রাষ্ট্র এগিয়ে আসেনি। এমনকি ভারত এটি আমাদের বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় বলে দায় এড়ানোর চেষ্টা করেছে, কিন্তু আমরা হাসিনা বহিনজির পাশে আছি, আমরা আওয়ামী লীগের পাশে আছি, এরকম ভারতের কোনো রাজনীতিবিদ কেউ কখনো এখন পর্যন্ত এই কথা বলেনি। চীন এখন পর্যন্ত এটা টু শব্দ করেনি। বিশ্ব গণমত সবাই এখন এই গণ অভ্যুত্থানের পক্ষে অবস্থান নিয়েছে। ফলে কি হচ্ছে, এই যে বর্ষাকালের বসন্ত, বর্ষাকালের বসন্ত নিয়ে যে কবিতা রচনা হয়েছে, যে গান রচনা হয়েছে, রাজপথে যেভাবে সুর এবং ছন্দ, কবিতা যেভাবে মানুষের মনে গতি সৃষ্টি করছে, মানুষকে রকেটের গতি দিচ্ছে, মানুষকে পাগল বানিয়ে ফেলছে, গণতন্ত্রের পাগল, এই আন্দোলন এ জাতির প্রাপ্য ছিল। এই আন্দোলনের যে তাপ এবং চাপ, এই চাপের ফলে স্বৈরাচারের যে পতন, এটি অনিবার্য ছিল। এবং এখন পর্যন্ত যতটুকু রয়েছে পরিবেশ এবং পরিস্থিতি, তাতে করে অনেক কম ক্ষয়ক্ষতির মাধ্যমে কিন্তু পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব। কিন্তু সেটা না করে যদি এখনও দুষ্কৃতকারীরা তাদের দুষ্কর্ম চালিয়ে যায়, এই বাংলার বসন্ত, বর্ষাকালের বসন্ত কি যে ভয়াবহ পরিণতি অনেকের জন্য ডেকে নিয়ে আসবে, যেটি আমরা এখনো পর্যন্ত কল্পনা করতে পারছি না। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।